আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই মুরগি নিয়ে বেশি একটা ভালো নাই। তো দেখুন, এই মুরগির আপনার 5 দিন বয়স বাচ্চাটা একবারে ক্যাটকুট জড়া দিছে। আমি যে বাচ্চাটা দিছে তার কাছে ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, ভাই বাচ্চাটা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, তো নিচ্ছে না। তো বাধ্য হয়ে আমাকে এই বাচ্চাটা পালন করা লাগতেছে। তো আমি মূলত ডিমের জন্য তৈরি করার জন্য আনছিলাম। তো এখন বাচ্চা দেখে বা বাচ্চা কন্ডিশন দেখে বুঝতে পারতেছি যে এই বাচ্চাটা ডিমের জন্য উপযোগী না ভাই, এই বাচ্চাটা মাংসের জন্য উপযোগী না আমি মনে করি ভাই। টাইগার মুরগির বাচ্চা বা কালার বার্ডের মুরগির বাচ্চা হবে আপনার 50 গ্রাম করে হবে। বাচ্চাটা আপনার 25 থেকে 30 গ্রাম করে ওয়েট আছে এই বাচ্চাটা। এখন জানি না এখন কত গ্রাম হয়েছে, 5 দিন বয়স চলে, আমি মাপিও নেই এই বাচ্চাটা। তো 7 দিনের দিন একটা গড় ওজন দেবো, কত গ্রাম আছে এই মুরগিটা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এইটা মূলত আজকে 5 দিনের দিন রানীক্ষেত ভ্যাকসিন দেব। তো ভ্যাকসিনে দেওয়া আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব সর্বদাই। তো আমি এবারও ধরা মানে আশা করা যাচ্ছে যে ধরা খাবো এবারও। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে মাংস বাজারটা ভালো থাকে। তো আমি মূলত এই মুরগিটা মারেক্স ভ্যাকসিন করছি আনার পরপরই। তো বাচ্চার কন্ডিশন দেখে আমি মন খারাপ করছি যে হাই রে হাই, মানুষ এত ঠকাতে পারে ভাই। তো মুরগিগুলো আমি মাংসের জন্য তৈরি করব ভাই। তো আমার সাথে সাথে থাকবেন সবাই, আর আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন ভাই। এই যে আমার শেডটা সম্পূর্ণ ফাঁকা আছে, দেখুন শেডের মধ্যে কোনো মুরগি নাই। দুটো মুরগি রাখছিলাম মূলত, তো শখের বশে এই দুটো মুরগি রাখছিলাম, যা আছে কপালে। তো মুরগিগুলো টিকিয়ে দিয়েছে এই দুটো মুরগি। আর এগুলো দেখা যাক কি করতে পারি। তো কিছু কিছু মুরগির ওয়েট ভালো আছে, যেমন এই যে এই বাচ্চাটার ওয়েট ভালো আছে, আর কি মানে ছোট বড় আছে ভাই। এই জন্য আমি মূলত এইটা ডিমের জন্য তৈরি করব না। তো আমার কথা হচ্ছে কি, বাচ্চাগুলো ভাই, আমি একজন খামারি।
ভাই, আমি একজন ছোটখাটো হ্যাচারির মালিক। যে দিছে বাচ্চা, সে মনে হয় বুঝতে পারে না যে বাচ্চা
তো তাকে জানাই আন্তরিক ধন্যবাদ, স্যালুট ভাই, তো বাচ্চাগুলো দেওয়ার জন্য। মূলত খুবই লোকসানে আছি, তো আবারও লস খাবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে।